আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জিতু আপনাদের সাথে আছি। আজ আমরা এসেছি বরিশাল চরমোনাই হুজুরবাড়ি সংলগ্ন গরুর হাটে। এ হাট থেকে আপনাদের কিছু মাঝারি এবং বড় গরুর দাম সম্পর্কে, কোরবানি উপযোগী কিছু বড় গরুর দাম সম্পর্কে জানাবো। ভিতরে সুন্দর সাদা কালোর ভিতরে মিক্সন দেশি গরু, মাশাআল্লাহ। গরুটার দাম চাচ্ছেন কত?
1,12,000।
1,12,000 টাকা দাম চাচ্ছে, এটা চাওয়া দাম, অবশ্যই দামাদামি করে নিতে হবে। গরুটা দাঁত কয়টা?
105 হলে বেচছিলাম ভাই। দুইটা দুইটা।
দুই দাঁত। 105। তিনি একদম বলে দিয়েছে 105 হলে গরুটা তিনি বিক্রি করবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। গরুটা খুবই সুন্দর, সুঠাম দেহর, গোল গাল, একদম পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি হাটে। এদিকে ছোট গরু আছে, আমরা কোরবানির উপযোগী কিছু গরু দেখব মাশাআল্লাহ। এই গরুটার দাম চাচ্ছে কত? কত? 1,90,000 টাকা তিনি দাম চাচ্ছে। অবশ্যই দামাদামি করে নিতে হবে। অনেক সুন্দর গরু মাশাআল্লাহ, বড় লাল রঙের। কয় দাঁত? চার দাঁত। চার দাঁতের গরু মাশাআল্লাহ। আনুমানিক ওজন কত হবে? 6 মণ। 6 মণ তিনি বলতেছে মাশাআল্লাহ। আনুমানিক ওজন কম বেশি হতে পারে, বলা যায় না। এদিকে আমরা আরো কিছু গরু দেখছি। লাল একটি সুন্দর গরু, পুতুলের মতো সুন্দর, এটা একটু ছোট মাশাআল্লাহ। গরুটার দাম চাচ্ছেন কত চাচা? 1,25,000 দাম চাচ্ছে, অবশ্যই দরাদরি করে নিতে হবে। কয় দাঁত? দুই দাঁতের গরু মাশাআল্লাহ। আনুমানিক ওজন হতে পারে কত? 3.5 মণ বলতেছে, একটু কম হবে, এটা আনুমানিক বলা আর কি। মাশাআল্লাহ, খুবই চঞ্চল প্রজাতির গরু দেখতে পাচ্ছি আমরা। মুরব্বী চাচা একটি লাল রঙের গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর। গরুটার দাম চাচ্ছেন কত চাচা? 1,35,000 টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে কিনতে হবে। কয় দাঁত? দুই দাঁত মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই দাঁতের গরু। এটা আনুমানিক ওজন হতে পারে কত চাচা? না চাচা, যা কন এত হইবে না, কম হইবে আরো। যাক মাশাআল্লাহ। হাটে গরু কয়টা আনছেন চাচা? বুঝি না। দুইটা। এটাও আপনার? এটার দাম চাচ্ছেন কত? লাল মাশাআল্লাহ, এটাও সুন্দর। 125 তিনি দাম চাচ্ছে। কয় দাঁত এটা? এটা এখন তিনি দাঁতে নাই মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে আমরা আরো কিছু গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ও বাবারে, দেখো কি পরিমাণ চঞ্চল গরু।
এই গরু লোক আছে সাদার? একটা লোক পাওয়া যাচ্ছে না। ও দড়ি খুললেই দেখবেন না এই অবস্থা। এ আমার গরু, আমার গরু। এদিকে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এ রে, সামনে দিয়ে কেউ যাইতে পারতাছে না। এই গরুর লোক আছে। 1,30,000 টাকা গরুটার দাম চাচ্ছে। চঞ্চল মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় গরু দেখতে পাচ্ছি, কালারটাও সুন্দর, দুই দাঁত। এদিকে তার সাথে আরো কিছু গরু আছে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, লাল রঙের, লাল ও কালোর মিশ্রণ বড় গরু। গরুটার দাম চাচ্ছেন কত ভাই? 145,000 টাকা তিনি দাম চাচ্ছে, 1,45,000। মাশাআল্লাহ অনেক সুন্দর। কয় দাঁত গরুটা? দুই দাঁত। আনুমানিক ওজন কত? আনুমানিক ওয়েট?
কয় কেজি আছে?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম চিনি 4 মণ 20 কেজি বলতেছে, এটা আনুমানিক, এটা কম বেশি হতে পারে। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। হাটে গরু কয়টা আনছেন? 5টা গরু আনছে। বেচা বিক্রি কয়টা হয়েছে? সবই হয়ে গেছে? ও দুইটা বিক্রি করছেন, বাকি দিকো ও অন্য জায়গায় বাঁধা আর কি। যাই হোক, তার হাতে একটি আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনাদের কি কেনা বেচা? মানে আপনারা কি কিনে বিক্রি করেন না পালন করে বিক্রি করেন? কিনে বিক্রি করেন। আপনার নাম কি ভাই?
রোমান সিদ্দিক।
হুমায়ুন সিদ্দিক, রোমান সিদ্দিক, মাশাআল্লাহ।
রোমান সিদ্দিক।
আপনাদের কাছে যদি কেউ গরু নিতে চায় কিভাবে নেবে? কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
ভাই নাম্বার তো নাই, আমাকে বাজারে আইলি নিতে হবে।
ও বাজারে নিতে হইব। হ্যাঁ, প্রতি সপ্তাহে কি চরমোনাই আসেন? প্রতি সপ্তাহে তিনি চরমোনাই আসে। অবশ্যই সুস্থ সবল যারা গরু নিতে চান, এরকম বড় সাইজের যারা গরু নিতে চান তারা অবশ্যই এসে ভাই দেশি গরু যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দিবে আপনাদেরকে উপহার, আশা রাখছি। এদিকে আমরা আরো একটি ছোট গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও কোরবানির উপযোগী, মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচা গরুর দাম চাচ্ছেন কত? 80,000 টাকা তিনি দাম চাচ্ছে গরু, অবশ্যই দামাদামি করে নিতে হবে। কয় দাঁত দাঁতছে? এটা এখনো দাঁতে নাই। এটা ফার্মে যারা আছেন তারা অবশ্যই এটা নিয়ে পালন করতে পারেন। খুব সুন্দর গরু মাশাআল্লাহ, সুন্দর একটি বাছুর গরু দেখছি আমরা এদিকে মাশাআল্লাহ। আমরা আরো কিছু গরু দেখব। এই দিকে আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি সুন্দর, পাশাপাশি আছে। দেখেন সুন্দর বলে সারতে পারিনি, উঠে গেছে উপরে। গরুটার দাম যাচ্ছে কত চাচা? 85,000 টাকা দাম যাচ্ছে, খাঁটি দেশি গরু। কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁতের গরু মাশাআল্লাহ। আনুমানিক ওজন হইতে পারে কত?
এটা কি আপনার আতালে না কেনা বেচা? কেনা। কয়টা আনছেন হাটে আজকে? 10টা আনছেন। বেচা বিক্রি করা হয়েছে? 5টা হয়েছে, মাশাআল্লাহ। পাঁচটা বিক্রি করে ফেলছে আর 5টা আছে। আমরা তার হাতে যে সুন্দর যে গরুটা আছে এই গরুটা দেখাচ্ছি আপনাদেরকে। জানি না, দেখতেছি আমরা যারা মূলত একটি বাছুর গরু, খুব সুন্দর। এটাকে পিঙ্ক কালার বললেই চলে, পিঙ্ক কালার মাশাআল্লাহ। যারা পিঙ্ক কালারের গরু কিনতে চান অবশ্যই চরমোনাই আসতে হবে। চরমোনাই হুজুর বাড়ি সংলগ্ন গরুর হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এই গরুটা কার জানি না। গরুটার দাম চাচ্ছেন কত ভাই? গরুর দিকে চায় এখন না আমার দিকে চায় বলে বুঝিনি। 1,10,000 টাকা দাম চাচ্ছে, অবশ্যই দামাদামি করে কিনতে হবে। এটা বাছুর গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটি এখনো দাঁতে নেই।
Coming like a Hellcat.